Hosla আয়োজিত পাঠচক্রে সকলকে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে পাঠ করছি দ্বিতীয় অধ্যায়। আজ আমরা 50, 51, 52 এই শ্লোক তিনটি পাঠ করব দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের। প্রথমে এই তিনটি শ্লোকের আমরা অর্থ সহ বোঝার চেষ্টা করব, অর্থ বোঝার চেষ্টা করব 50, 51, 52। তারপর আমরা ছন্দবদ্ধভাবে 46 থেকে 52 এই সাতটি শ্লোক পড়ার চেষ্টা করব। 50 নম্বর শ্লোকে বলা হচ্ছে, বুদ্ধিযুক্ত জহাতীহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। বুদ্ধিযুক্ত মানে সমবুদ্ধি সম্পন্ন। সমবুদ্ধি কিসে? না জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ এইসবে সমত্ব বুদ্ধি, নির্বিকার থাকা। এটা কখন হতে পারে? যখন আমরা কর্ম নিষ্কামভাবে করব তখনই এই সমত্ব বুদ্ধি আসতে পারে। লাভ এবং ক্ষতি উভয়ই যদি আমরা অবিচল থাকি, মানে যদি আমাদের ফল কামনা না থাকে তাহলেই সেটা সম্ভব। সেটা বলছেন যে বুদ্ধিযুক্ত মানে সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহ মানে এই ইহলোকেই সুকৃত দুষ্কৃতে মানে পুণ্য এবং পাপ, ভালো কাজ এবং খারাপ কাজের কাজ এবং তার যে পরিণাম পুণ্য এবং পাপ, এইগুলি উভে জহাতি মানে দুটিকেই তারা উভয়টিকেই পরিত্যাগ করেন। যারা সমত্ব বুদ্ধি সম্পন্ন ব্যক্তি তারা ইহলোকেই পুণ্য এবং পাপ উভয়কেই তারা পরিত্যাগ করেন। অতএব তস্মাৎ, অতএব যোগায় যুজ্যস্ব মানে যোগে তুমি যোগ অনুষ্ঠান করো, যোগায় যুজ্যস্ব যোগে সচেষ্ট হও। কারণ যোগ কর্মসু কৌশলম, কর্মের কৌশল হলো যোগ, মানে কর্মে যোগই হলো কৌশল। মানে কর্ম যখন নিষ্কামভাবে করা হবে এবং সেখানে যখন জয় পরাজয়, লাভ ক্ষতি ইত্যাদির বিষয়ে নির্বিকার থাকা যাবে, সেইটি কৌশল এবং সেইটি হচ্ছে কর্মের মাধ্যমে যোগ। এখানে যোগ বলতে আমরা আগে পড়েছি যে সমত্বং যোগ উচ্চতে, মানে এই সমস্ত লাভ ক্ষতি ইত্যাদিতে নির্বিকার থাকাটাকেই যোগ বলা হয়। আমরা তো সাংখ্যযোগ পড়ছি, এই সাংখ্যযোগটি হলো ভারতীয় দর্শনের একটি পথ বা উপায়, যাতে করে জ্ঞান এবং আত্মানুসন্ধান এবং নিষ্কাম কর্মের মাধ্যমে ঈশ্বর লাভ সম্ভব। সেইটি একটি পথ, সেটিকে সাংখ্যযোগ বলা হয়। সেই সাংখ্যযোগেরই আমরা পাঠ করে বোঝার চেষ্টা করছি সাংখ্যযোগের মধ্যে থেকে কিভাবে ঈশ্বর লাভের উপায় রয়েছে সেইটা আমরা জানার চেষ্টা করছি। এটি ছিল 50 নম্বর শ্লোকের অর্থ। মানে সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকেই জীবিত অবস্থাতেই পাপ ও পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যোগ লাভে সচেষ্ট হও, কারণ যোগ প্রাপ্ত করাই হলো কর্মে কুশলতা। 51 নম্বর শ্লোকে বলা হচ্ছে, ভগবান বলছেন, কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদং গচ্ছন্তি অনাময়ম। বুদ্ধিযুক্তা মানে সেই বুদ্ধিযুক্ত ব্যক্তিগণের কথা বলা হচ্ছে, যারা সমতাযুক্ত, যারা সবেতেই নির্বিকার, ফলের ব্যাপারে অনাসক্ত, সেই সমস্ত সমতাযুক্ত যে মনীষীগণ, বুদ্ধিযুক্তা মনীষিণঃ মানে সমতাযুক্ত যে মনীষীগণ,